যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না।
লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না, আজই এই কাজ করুন। ভোটের আগে নতুন চমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিভাবে পাবেন এই সুবিধা দেখুন। অর্থাৎ অনেকেই কমেন্ট করেন যে দাদা, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা কেন ঢুকছে না, কেন আমরা টাকা পাচ্ছি না, রেডি টু পেমেন্ট বা রেডি ফর পেমেন্ট যে রয়েছে স্ট্যাটাসে দেখাচ্ছে, তারপরেও আমাদের অ্যাকাউন্টে টাকা কেন ঢুকছে না। তো আজ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো যারা এই কথা বলছেন তারা কবে টাকা পাবেন এবং কি কাজ আপনাদের করতে হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকছে না লক্ষ্মী, আবেদন করেও মেলেনি টাকা। লক্ষ্মীর ভাণ্ডার তথা লক্ষ্মী ভাণ্ডার এর টাকা কবে ঢুকবে এ অপেক্ষায় রয়েছে রাজ্যের বহু মহিলা। কিন্তু স্পষ্ট কোনো উত্তর নেই রাজ্য সরকারের কাছে। আদৌ মিলবে তো, এ নিয়ে কিছুটা অনিশ্চিত রাজ্যের মহিলারা। এদিকে লোকসভা ভোটের আগে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার না পাওয়ার ঘটনাকে কেন্দ্র করে অনেক কথা কিন্তু বা তোলপাড় কিন্তু শুরু হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার বা লক্ষ্মী ভাণ্ডার রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প। তো দেখুন এখানে বলা হয়েছে যার মাধ্যমে প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে 500 থেকে 1000 টাকা করে কিন্তু মহিলারা পেয়ে থাকে। অর্থাৎ বছরে 6000 থেকে 12,000 টাকা মুখ্যমন্ত্রী এই কিন্তু টাকা দিয়ে থাকে রাজ্যের মহিলাদের। এবার মুখ্যমন্ত্রী হিসেবে তৃতীয়বার গদিতে বসার পিছনে এই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু বিশাল অবদান পালন করেছিল বা তার কিন্তু তাৎপর্য অনেক গুরুত্বপূর্ণ। সে সময় লক্ষ্মীর ভাণ্ডারকেই ভোটের অস্ত্র করেছিল তৃণমূল সরকার। তবে সম্প্রতি পাওয়া খবর অনুযায়ী অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না বলে অভিযোগ করা হচ্ছে। আবেদন করলেও কিন্তু ব্যাংকে ঢোকেনি টাকা। তো দেখুন, গত সেপ্টেম্বরের দুয়ারে সরকার শিবির থেকে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কারো টাকা কিন্তু এখনও আসেনি ব্যাংকে। টাকা না ঢোকায় মেদিনীপুরের কালেক্টর অফিসে পৌঁছে গেলেন এক 50 বছরের মহিলা।
কি বলছে, আধিকারিককে জিজ্ঞাসা করলেন, একা থাকি, টাকাটা পেলে খুব কাজে লাগতো। দেখুন, তারই পরে কিন্তু এখানে বলছে ও আধিকারিক ওই মহিলাকে আশ্বাস দিলেন এই বলে যে বিষয়টি খতিয়ে দেখা হবে। তবে এই অভিযোগ তো শুধু ওই মহিলার একার নয়, রাজ্যের বিভিন্ন জেলার বহু মহিলা কিন্তু গত সেপ্টেম্বর ও ডিসেম্বরও দুয়ারে সরকারের ক্যাম্পে থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার বা লক্ষ্মী ভাণ্ডার কিন্তু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তারাও কিন্তু কেউ এখনও টাকা পাননি। এ বিষয়ে কিন্তু এখন দেখুন আমরা যদি দেখে নিই, পরিসংখ্যামূলক বলছে পশ্চিম মেদিনীপুর জেলায় গত দুটি দুয়ারে সরকার ক্যাম্পে থেকে 10,000 মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। সেপ্টেম্বরে যারা আবেদন করেছিল তাদেরকে সেপ্টেম্বর থেকেই কিন্তু পরিষেবা প্রদানের নির্দেশ দেওয়া হয়েছিল, তবে তা হয়নি। প্রসঙ্গত প্রতি মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু এখনও কেন ঢুকেনি সেটা নিয়ে কিন্তু এই লাস্ট যে প্রশাসনিক সভা হয়েছে সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের মুখেই এই যে লক্ষ্মীর ভাণ্ডার বা আরও যে 5টি প্রকল্প রয়েছে, টোটাল 6টি প্রকল্পের টাকা দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। তো কবে বলা হয়েছে সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, আমি আবারও সেই ক্লিপটা এই ভিডিওতে আমি অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নিন আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কেন দেরি হলো আর কবে কিন্তু আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে টাকা পেতে শুরু করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা বুঝে যাবেন আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা কিন্তু ঢুকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো, ধন্যবাদ।
যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আরো 7,000 মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ 85 থেকে 95। আমি চুরি দেখতে চাই। রূপশ্রী প্রকল্পে আরো 85,000 মহিলা সংযুক্ত হলেন। আমি সবটা না বলে নিশ্চয়ই বুঝিয়ে দিতে পারলাম। দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম। কি খুশি তো? 1 ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবে, তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে। ঠিক আছে?